প্রত্যি ছন্দ বহরমপুর শাখার শ্রুতি নাটক এস এস সি রচনা জ্যোতির্ময় চক্রবর্তী অভিনয় ইন্দ্রনীল রায় শাহনাজ বেগম ঝিমলি দেবকুমার চক্রবর্তী সমত কুমার সাহা আবহ ঝিমলি দেবকুমার চক্রবর্তী নির্দেশনা ইন্দ্রনীল রায় শ্রুতিনাটক এসএসসি হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম হরে হরে শা দা দাও দাঁড়াও ফুলটাকে মাথায় চকে দিয়ে দি আ কতবার বলেছি না তোমায় তোমার বিশ্বাস তোমার কাছেই রাখো আমাকে এর মধ্যে জড়াবে না থামতে কি বাবু ইন গিয়ে গিয়া কালই ঠিক এসে এবার তো একটু ঠাকুর বিশ্বাস করো ভক্তি শ্রদ্ধা বলে কিছু নেই কলকটা শুধু ইজি চেয়ারে শুয়ে মোটা মোটা থা নিজের মতো বই গিলছে ও gini নন ইন্টেলেকচুয়াল কথা বলো না বই কি নাকি যে জল দিয়ে টুক করে গিলে ফেলব তাছাড়া আমি একজন রিটায়ার্ড অধ্যাপক সারা জীবন বইকে ভগবান মেনেছি হঠাৎ এখন আমার ভগবানকে সঙ্গ ছাড়া করতে যাব কেন হ্যাঁ হ্যাঁ ওই মোটা মোটা পুঁতি তো তোমার মাথাটা বিগড়েছে ধর্ম কর্মে মন সংসার ধর্মে কোনো মন ছিল না চিরটা আমি গানি ঠেবে গেল ও কি বলো গিন্নি এই সাত সকালে আবার কান্না জুড়লে কেন তাছাড়া ছেলের বিয়ে দিয়েছি বৌমা ঘরে এসেছে ওকে এখন থেকে একটু একটু করে দায়িত্ব বুঝিয়ে দাও আরে আমি তো সেই কথাই বলছি এইবার বৌমাকে সব বুঝিয়ে দিয়ে আমার ছুটি এতদিন আমি ঘনি টেনেছি এবার ওটা এই প্রতিশোধ স্পৃহা মানসিকতাটা ছাড়ো আমি কষ্ট করেছি তাই ওকেও করতে হবে ও কি তোমার শত্রু ও তো তোমার বড় আপন নিজের ছেলের বউ নিজের মেয়ের মতো হুম মি না সাহেব বউ কখনোটা মেয়ে হয় না বুঝলে বউ কখনটা মেয়ে হয় না ও তোমরা পুরুষ মানুষ এটা বুঝবে না একটা ঝিলিঙ্গি মেয়ে পঁচিশ বছর বয়সী নতুন করে চিনলাম সে হঠাৎ মেয়ে হয়ে গেলে হুম এতই কি সাহল সম্পর্কগুলো এই তো এই তো না তুমি সকাল থেকে এখনও চা পাও মোমা খেয়ে আনি নিজের মেয়ে হলো মা চা চিনি ছাড়া মা আপনার চাটা আনিনি আপনার পুজো শেষ হয়েছে কি বুঝতে পারিনি হ্যাঁ এসো বৌমা এসো এখানটায় রাখো চাটা আয় বলছি বৌমা তোমার ঘরের কাজ হয়ে গেলে একবার এসো তো কাগজে একটা বিজ্ঞাপন বেরিয়েছে শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা এসএসসি তুমি তো পলিটিক্যাল সায়েন্সে এম এ ব্যায় মশায়ের কাছে শুনেছি পড়াশোনাতে তুমি বেশ ভালো ছিলে বাহ চাটা খুব সুন্দর হয়েছে হ্যাঁ অনেকদিন পর আবার এসএসসিটা চালু হচ্ছে আমি চাই তুমি পরীক্ষাটা দাও কেন সংসার সামলে পারবে না কেন না পারবো আপনারা সাহস জোগাড়ে নিশ্চয়ই পারবো মা মা আপনি কি বলছেন আমি আর কি বলবো বাচ্চা তোমার শ্বশুর মশাই পণ্ডিত লোক বিচক্ষণ মানুষ তিনি যখন মত দিয়েছেন তখন আমার মতের প্রয়োজন পড়ে কি তার চেয়ে বলো তুমি যা বাচ্চা যা আমার চাটা নিয়ে এসে আমি এক্ষুনি এনে দিচ্ছি মা হুম হ্যাঁ গা

আচ্ছা কিন্নি মনি তোমার বৌমা নামে হয়ে যদি মেয়ে হতো তাহলে কি তুমি এরকম ভাবনায় ভাবতে তোমার মেয়ে শ্বশুর গিয়ে শুধু হেসেলেই ঠেলবে চুপ কর তোমার সঙ্গে কথা বলাই তুমি হলে ঘর শত্রু বিবিশন বুঝলে শত্রু তুমি যা খুশি বলতে পারো বিভীষণ রাবণ ইন্দ্রজিৎ জানি এ তুমি আমায় শুহাগ করে বলো ওরান আমি চললাম আমার অনেক কাজ আছে বাবা আসবো ও হ্যাঁ বৌমা এসো এসো বসো বলছি বৌমা স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি জারি হয়েছে আমি পেপারটা আলাদা করে সরিয়ে রেখেছি তুমি বিজ্ঞাপনটা ভালো করে পড়ো নিশ্চয় পারবে বোমা চেষ্টা করলে অবশ্যই সফল হওয়া যায় তুমি পড়াশোনায় এত ভালো তুমি চেষ্টা করলে কেন পারবে না বাবা বাবা আমার কি ভালো লাগছে আপনার কথা শুনে আমার অনেক জিনিস সব জানেন নিজের পায়ে দাঁড়াবো যমন তপনের বাবা আমি তো তোমারও বাবা সন্তানের উন্নতি তো সব বাবা মা চায় গো আমি রিনিই হই থাকব বাবা জি জি গো মেয়ে কখনো বাবার কাছে রিনি হয় শুনক তোমার তো বইপত্রের দরকার হ্যাঁ বাবা টিচার জন্যে বাংলা ইংরেজি চাই সাতরোজের কিছু বই কিনতে হবে আর আর সাবজেক্টের বই মোটা আছে না না গো মা ভালো করে সব দেখে নিয়ে বইয়ের একটা লিস্ট করে ফেলো আমি কালই ওই কল্পনার মোড়ে গিয়ে সব বই কিনে নিয়ে আসবো যাও যাও ও মা একেবারে আদা জল খেয়ে লেগে পড়ো মিশন স্কুল সার্ভিস কমিশন

এই বুড়ো হারে আবার আমাকে সব করতে হবে নাকি না না তা কেন আর বৌমা তো সর্বক্ষণ পড়বে না এই পড়ার ফাঁকে ফাঁকে আর ফাঁকে ফাঁকে তিনি তো ভোর থেকে দরজা খিয়ে যেতে পড়ছে বলি সকালে চা ব্রেকফাস্ট তপনের অফিসের ভাত সবই কি এখন আমায় করতে হবে তুমি সকালে চা পেয়েছ না তা পাইনি তবে একটু পরে পেলেও ক্ষতি নেই ওই তো ওই তো বৌমা আসছে বলি কটা বেজেছে সে কি আছে তোমার তোমার শ্বশুরের চাটা দেবে তো নাকি কি বলেন মা চা চা অনুকার শব্দ কি কা অনুকার মা অনুকার মূল শব্দে ধ্বনির অনুকরণে গঠিত শব্দ দ্বৈতের অর্থহীন অংশ যেমন ধরুন জল জল রেগে মেগে পাগল ছাগল থাক মা থাক অনেক হয়েছে আমি বরং চাটা করে নিয়ে আসছি আমরাও স্কুলে গেছি একটু আগে তা বলে এইরকম মা হ্যাঁ বাপ নিমা অতিরিক্ত স্বরধ্বনি উচ্চারণ করলেন মানে মানে ওই যে স্কুল বললাম না এটা সরাকবের উদাহরণ তুমি যে কিছু বলছো না কেবল পুঁতি পড়লে হবে না আসলে পরীক্ষার জন্য বৌমা প্রস্তুত হচ্ছে তো তাই আর কি মানে ওই ঝালিয়ে নিচ্ছে ঝালিয়ে নিচ্ছে ঝালিয়ে নিচ্ছে না ঝালিয়ে নিচ্ছে

গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে গেনের দিকে তো তাকাতেই পারছি না চোখা হলেই যেন ভর্ষ করে দেবে আমি কি একটু ঘুমিয়ে নেব হ্যাঁ হ্যাঁ তাই আহ হায় উঠছে আমি একটু ঘুমাবো বাড়িতে থাকতেই ভালো লাগে না বাড়ি তো নয় যেন পাঠশালা কোথায় অফিস থেকে ফিরবো তিনি সঙ্গে সঙ্গে চায়ের কাপটা এগিয়ে দেবে সঙ্গে থাকবে গরম গরম পখোড়া না না করে ঢুকতেই কানে আসবে সোয়াস করতে হয় রেপোজিশন হার্টিক্যাল হে ভালো লাগে না ঠিক যে বিয়ে না করা ভালো ছিল দিব্যি ছিলাম কি মূর্তিটা ছৎ মতলায় গেলাম ওই ওই যে তিনি আসছেন মণিকণা আসছেন দেখলেই কাটা জ্বলে যাচ্ছে বুঝলি বল ভ্যায় হ্যাঁ তুমি কেন তোমার আবর্ত্তে আছে বলছিলো যা বলার তাড়াতাড়ি বলো আমার বেশি সময় নেই এই শোনো না বলছি তোমার শিশু ভালো লাগে হ্যাঁ শিশু ভালো লাগে ইংরেজি হিজাব বাবা এরা কি হলো সারাদিন ধরে তো समास প্রত্যয় বিভক্তি না আর্টিকেল আওড়াচ্ছিস এর মধ্যে হঠাৎ শিশুর কথা তবে কি পড়তে পড়তে এলে গেল না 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 এখানে তো ফিউচার প্ল্যানিং এর কথা হচ্ছে এই আই আই না না হ্যাঁ

করলো সময় সর্বনাশের কারণ মানে মানে কালের নানার্থক শব্দ তুমি আমাকে মুক্তি দাও প্লিজ লাশ কি তুমি আমাকে খালাস করে দিতে চাও আরে আরবি শব্দ খালাস মানে মুক্তি যেমন ধরো খানম খান খানা খেলা জাস্ট ইউ গো টু হেল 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 এন্টনি জানি ওকে আবার ডাকছো কেন আর কয়েকদিন পরেই তো পরীক্ষা দেখছো মেয়েটা পড়ছে মা জানো নিকে ডাকছে কি আর সাদে সারাদিন শুধু পড়লে হবে পেটের দানা পানিটাও তো পড়তে হবে না হলে অসুস্থ হয়ে পড়লে বেআই বেয়ান তো বলবেন আমরা মেয়েটাকে খেতে দিই না অত ঠিক কম আমাকে ডাকছেন হ্যাঁ বাচ্চা এসে রাতের খাবারটা খেয়ে আমাকে উদ্ধার করে তখনটা নিজের ঘরে বসে টিভি দেখছে বোধ হয় ওকে ও সবাইকে বলছি এ বাড়িতে যতদিন না বউমার পরীক্ষা হচ্ছে ততদিন যত কম কথা বলা যায় ততই মঙ্গল তাই আমি ঠিক করেছি খেতে বসে সবাইকার পাশে একটা চামচ থাকবে কিছু প্রয়োজন হলে চামচ বাজিয়ে জানাবে তপন এই তপন বলছি না এই কোন খাবারটা চাইছি সেটার জন্য কবার চামচ বাজাবো এই সেটা ঠিক করতে হবে তো ভাত চাইলে একবার টং সবজি চাইলে দুবার টং টং এ এ ডি হলো আর্টিকেল

কামিনী দরদা অরাতি রিপু বৈরি অরি তুমি কি পাগল হয়ে গেলে মনি এসব কি বলছো না গো স্ত্রী আর শত্রুর সমার্থক শব্দ বলছিলাম আর পাগলের স্ত্রীলিঙ্গ হলো পাগলি আর মাত্র তিন দিন পরীক্ষার বাকি তাই শেষ মুহূর্তে ঝালিয়ে নিচ্ছি একটু যে স্যার বাবু গোমার পরীক্ষার কল্লা নিয়ে জীবনে প্রথমবার তুমি ঠাকুর ঘরে ঢুকলে ạত কে আজ গোমার পরীক্ষা ঠাকুর ওকে একবারই পাস করিয়ে দাও আবার যেন দ্বিতীয়বার পরীক্ষা দিতে না হয় ঠাকুর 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 না ফুল ধরো দাও এবার আমি গাইছি আমার সঙ্গে সঙ্গে তোমরা সবাই মিলে হ্যাঁ বেশ শুরু করছি हां कौन सी जगह